তো কালকে জানোই মামামের কতটা জ্বর ছিল, ভীষণ। রাত্রিবেলা আরও জ্বর এসেছিলো, রাত্রিবেলা এক ঘন্টা ধরে মানে শুধু গা মুছিয়েছি। ডাক্তারকে ফোন করলাম, বলে যতক্ষণ না জ্বর নামে ততক্ষণ গা মুছিয়েই যাও জল দিয়ে। তো অনেকক্ষণ ধরে গা মুছিয়ে মুছিয়ে জ্বরটা একটু কমেছিল, তারপরে ও গিয়ে ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, তো আজকে ওকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। সকালবেলা একবার সাড়ে নটা দিয়ে ডাক্তার দেখানো মানে দেখাতে পারতাম গিয়ে ওনাকেই, যাকে দেখাই, অন্য জায়গায় একটা বসে, কিন্তু তখন মামাম ঘুমাচ্ছিল বলে আর ডাকিনি। তো উঠলাম, উঠে হচ্ছে গিয়ে ঘরে কিছু কাজ আছে ওগুলো করে নিই, রান্নাবান্না আর করবো না, একদম ইচ্ছেই করছে না। মা ফোন করলো, বললো যে আমি রান্না করে নিচ্ছি তোদের জন্য, খেয়ে নিস। তো আমি বললাম গিয়ে খাওয়ারও ইচ্ছে নেই, গিয়ে খাবারটা নিয়ে বাড়ি চলে আসবো, কারণ মায়ের বাড়ির ওই দিকটাই বলতে গেলে ডাক্তার দেখানো। তো গিয়ে নিয়ে চলে আসবো। আর আমারও ভাল লাগছে না। এখন হচ্ছে কি মামাম টিভি দেখছে, আর এত জামা কাপড় সব গোছাচ্ছি আমি, এগুলো সব শোকানো হয়েছে উপরে, মানে বিছানার অবস্থাটা আরও বেশি খারাপ লাগছে কারণ জামা কাপড়গুলোর জন্য। সব গোছাচ্ছি, গুছিয়ে গুছিয়ে যার যেটা জায়গা সেখানে রাখতে হবে, কারণ এত জামা কাপড় না গোছালে না সেই এলোমেলো হয়ে থাকবে, আর বিচ্ছিরি লাগে এরকম জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে। আর মামাম তো শুয়ে আছে, শুয়ে শুয়ে একটু টিভি দেখছে, দেখুক। খাওয়ানোর অনেক চেষ্টা করলাম, কিছু খেলো না, না খেলে ওষুধও খাওয়াতে পারছি না। আসলে মুখে ওর কোনো স্বাদ নেই। আমাদের যেটা হয় জ্বর হলে আমরা তাও বড়, তাও খেতে চাই না, আর ও তো ছোটো, ও তো কিছুই বোঝে না। উঠতে পারছে না, ওর এত শরীর খারাপ, কাঁপছে পুরো বাচ্চা। ওকে নিয়ে এখন ডক্টরের কাছে আছি। আমরা যখন পৌঁছে গেছি তখনও ডাক্তার আসেনি। তারপর পুরো দেখছি মেঘ করে কালো হয়ে গেছে, জানি না কখন ঝপ করে বৃষ্টি নামে। তাড়াতাড়ি যেন ডাক্তার চলে আসে, মনটাকে নিয়ে ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি চলে যাব। আর ওর রেনকোটও নিয়ে এসেছি ব্যাগে করে, যদি বৃষ্টি আসে কোনো অসুবিধা হবে না আশা করি। খারাপ কি হয়েছে বলো, কি হয়েছে তোমার, কি হয়েছে? চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। মামা, এ মামা, আমি ঘরটা গুছিয়ে সুন্দর করে তারপরে চলে আসবো আবার তোমায় নিতে, ঠিক আছে? তুমি দিদুনের কাছে শুয়ে পড়বে, দিদুন তোমাকে ঘুরতে নিয়ে যাবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, খেয়ে নাও, দিদুন খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও। এখন তো বৃষ্টিটা কমেছে, আর যখন মানে আসছিলাম ডক্টর দেখিয়ে মনটাকে, তখন তো পুরো মানে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল।
যাই হোক, বাড়ির দিকে যাই। তো অনেকক্ষণ হয়ে গেছে চলে এসেছি, আর বিপ্লব গেছে বেহালায়। সেরকম কিছুই ঘরে কাজ আজকে কিছুই বলতে গেলে করা হয়নি, কারণ মামামের পুরো গা হাত পা ব্যথা করছিল। আমি আর বিপ্লব বসে বসে হচ্ছে গিয়ে গা হাত পা টিপে দিচ্ছিলাম। তারপরে আমি ওই এক গাদা জামা কাপড় মানে রোববার থেকে, রোববারের আগে থেকে মানে যতদিন বৃষ্টি হচ্ছে, তোতলাচ্ছি, মানে যতদিন বৃষ্টি হচ্ছে ততদিন যত জামা কাপড় আমি কেচেছি বা ধুয়েছি সেগুলো কালকে হচ্ছে রোদ উঠেছিল বলে সব শুকো দিতে ছাদে দিয়ে দিয়েছিলাম। তো শুকিয়ে সব হচ্ছে গিয়ে আজকে সকালবেলা বসে বসে ওগুলো আমি গোছাচ্ছিলাম, গুছিয়ে জায়গাটা জায়গা রাখলাম। কারণ জায়গায় যদি না গুছিয়ে রাখি পুরো চেয়ারে বা এদিক ওদিক ছড়িয়ে থাকে, ঠিক আমার দেখতেও ভালো লাগে না, যার জন্য গুছিয়ে রেখেছি। আর কয়েকটা জামা কাপড় দেখলাম একটু বেশি গন্ধ হয়ে গেছে, কারণ এই বর্ষাকালে কেচেছি কাঁচা জামা কাপড়ই মানে পরে থেকে একটু গন্ধ হয়ে গেছে, যার জন্য ওগুলো রেখে দিয়েছি আবার সাইডে। ওগুলো আর একটু যেদিনকার রোদ উঠবে সকাল সকালে উঠে ধুয়ে আবার ওগুলো ভাঁজ করে রাখবো। গন্ধ হয়ে গেছে বলে আমি আলমারিতে ওগুলো আর ঢোকালাম না, বা জামার জায়গায় সেগুলো রাখলাম না, অন্য জামা কাপড় গন্ধ হয়ে যাবে। যাই হোক, তো ভাবছি বেড কভারটা চেঞ্জ করে দিই, করে দিয়ে আর সব কিছু গুছগাছ করে ঘরটা মুছে নিই। অল্প কটা বাসন আছে ওগুলো মেজে নিই। কিচ্ছু করিনি আমি, কিচ্ছু করিনি, মানে ওকে কি খাওয়ানো যায় এটাই ভাবছিলাম। তো মায়ের কাছে রেখে এসেছিলাম, মা হচ্ছে তো মা হচ্ছে মামামকে খাওয়াচ্ছিল, তখন আমি চলে আসলাম। ও মা ওকে খিচুড়ির মতো কিছু করে আর ডিম দিয়ে, আমার ঠিক মনে নেই কি বানিয়েছিল, আমার নিজেরই মাথার এখন ঠিক নেই, কারণ সারাটা রাত ঘুমাতে পারিনি। আমার খুব মানে চোখ বন্ধ হয়ে আসছে, শরীর খুব খারাপ লাগছে, সেরকম খেতেও পারিনি, ঘুম না হলে খাওয়াও যায় না, খেতেও পারিনি, শরীরটা ভীষণ খারাপ লাগছে। দেখি কাজ টাজ করে নিয়ে ঘরটার মুছে স্নানটা করে, তার উপরে আজকে প্যারা প্যারাও করার আছে, জানি না কখন কি করব, তাড়াতাড়ি করে নিই, করে নিলে তারপরে মেয়েটাকে আনতে যাব। দিদুন বাড়ি থেকে এসে তো ঘুমিয়ে পড়েছে, মা ওকে মসজিদে নিয়ে গেছিলো, ঝাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে এসছে। আর বিপ্লব হচ্ছে এখানে দেখছে, এই যে সব সময় এটাই দেখে, গোপাল ছাড়াও জীবন চলে না। আর এখানে হচ্ছে কি আমাদের চলে এসেছে চাউমিন আর পকোড়া, তো ওটা খেয়ে নি সন্ধ্যাবেলার টিফিন, তারপরে আবার কাজে বসতে হবে। তো মামাম এখন বাড়িতে নেই, মামাম গেছে হচ্ছে ওর ঠাকুমার সাথে ওর কাকার বাড়িতে। ওর কাকা, ওর কাম্মা, ওর ঠাকুমা সবাই এসেছিলো, এসে বললো ওকে একটু নিয়ে যাই, মানে ঘরের মধ্যে যেহেতু আছে শরীরটা ওর খারাপ, তো বললো একটু নিয়ে যাই, তোরা ততক্ষণ কাজ করে নে। কাজ বলতে আমি আমরা এখন প্যারা করবো, আমি আর বিপ্লব মিলে এখন একটু প্যারা করব, করে নিয়ে তারপর ওরা হয়তো তারপরে চলে আসবে। তো তাড়াতাড়ি কাজ টাজ করে নিই, চলো গুড নাইট। আর ভালো লাগছে না, শরীরও আর দিচ্ছে না, কারণ কাল রাতে আমার পুরোই বলতে গেলে ঘুম হয়ইনি, তো শরীরটা খারাপই লাগছে। তো চলো গুড নাইট, আবার কালকের ব্লগে দেখা হচ্ছে।